নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Nilima'r Valobasar Ranna ghor সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন, এগুলো কি পাতা বলুন তো? আর পুরো টাটকা পাতা, দেখতে পাচ্ছেন? আমি বলছি এগুলো হলো লাউ পাতা। এই দেখুন কত সুন্দর পাতাগুলো দেখছেন, একদম টাটকা। আপনাদের দাদাভাই কেটে এনে দিয়েছে ভেড়ির পাড়ে থেকে। এই লাউ পাতা বাটা করব, কিভাবে করব আমি সবকিছু এই ভিডিওতে দেখাবো, আর কি লাগবে তাও আমি দেখিয়ে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। চলুন তাহলে আমি লাউ পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমার রান্নাঘরে আসছি। উনুন জেলে দিয়েছি, এবার পাতাগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়েছি। পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। অল্প জলে একটু হালকা করে ভাবিয়ে নেবো, বেশি সিদ্ধ করব না। দু থেকে তিন মিনিট আমি গরম জলে দিয়ে একটুখানি ভাবিয়ে নেব। চাপা দিয়ে দেব। শাকটা ভাপানো হোক, আমি এদিকে দেখিয়ে দিই কি লাগবে। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা লাগবে। আর এই রসুন দিয়ে বাটবো, আর কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো। এই দেখুন কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, বাটবো। হালকা ভাবানো হয়ে গেলে ঠান্ডা করে বাটবো। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখবো। এই দেখুন কত সুন্দর ভাপানোটা হয়েছে। এবার আমি ঢেলে নেব। চুবড়ি নিয়ে নিয়েছি। লাউ পাতাটা একটু ঠান্ডা হলে আমি বেটে নেব। টাটকা লাউ পাতা খেতে খুবই ভালো লাগে, আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে খেতে গরম ভাতে দারুণ লাগে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর বাটবো। পাতাটা ঠান্ডা হয়ে এসছে, পাতাটা নিংড়ে নেব। আর এই পাতাটা ভাবানোর কারণ হচ্ছে এই কাঁচা যে গন্ধটা, গন্ধটা কেটে গেলে খেতেও ভালো লাগবে। তার জন্য একটু ভালো করে ভাবিয়ে নিয়েছি তিন মিনিট মতো। এবার ঠান্ডা হলেই আমি নিংড়ে বাটতে চলে যাব। এই দেখুন নিংড়ে নিয়েছি। এবার এই রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলে বেটে নেব। শিল দেখুন পেতে নিয়েছি, শিলটা পেতে দিয়েছি। লাউ পাতা, কাঁচা লঙ্কা, রসুন সব একসাথে বেটে নেব।
বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। চলুন তাহলে রান্নাঘরে। কড়া ধুয়ে পরিষ্কার করা আছে। কড়াতে আমি সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো। এক চামচ কালো জিরে, এই দেখুন এক চামচ কালো জিরে। বেটে রাখা পাতাটা দিয়ে দেব, নেড়ে চেড়ে দেবো। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, নেড়ে চেড়ে পাতাটার সাথে মিশিয়ে দেবো। এই পাতাটা ভালো করে ভেজে নিতে হবে। এই পাতার কালারটা দেখছেন, এটা কালচে কালার আসবে, তারপরে বোঝা যাবে যে পাতাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর গা থেকে তেলটাও ছেড়ে দেবে। দশ মিনিট লাগবেই ভাজতে। আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে। এই দেখুন পাতার কালারটা পুরো আলাদা চলে আসছে। এই দেখুন পুরো আলাদা কালার চলে আসছে। আর একটু ভাজবো। পাতাটা যত ভালো করে ভাজা হবে তত খেতে ভালো লাগবে। এই পাতা বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এই দেখুন পাতার গা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, খুন্তিটা দেখছেন। আর দু মিনিট ভাজবো, ভেজে নামিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, লাউ পাতা বাটা রেডি। আমি যেভাবে করলাম আপনারাও সেইভাবে বানাবেন। আর এটা খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে তো কোনো কথাই হবে না, মাছ মাংস ফেল। এই লাউ পাতা বাটা খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে আগামী ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আমি আবার নতুন ভিডিও নিয়ে আমার রান্নাঘরে চলে আসবো, আপনারা দেখুন। তার জন্য সাবস্ক্রাইবার করে রাখুন। আর এই যে বাটাটা কত সুন্দর কালার এসছে দেখেছেন ভাজার পরে। টাটা।